আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মক্কার উষ্ণ মরুভূমি, চিকচিক করছে বালু, তপ্ত দুপুর। এই সময়ে এক নারীকে নির্যাতন করছে, প্রচণ্ডতম মারধর করছে, উল্লাসে ফেটে পড়ছে। একজন নারী চিৎকার করছে, বর্বরোচিত যে অত্যাচার তার উপরে চলছে চলছে সেই অত্যাচারের জন্য নিজেকে যেন আর সহ্য করতে পারছে না। চিৎকার করছে একদম আকাশে বাতাসে যে সেই চিৎকারটা প্রতিধ্বনিত হচ্ছে। তারপরেও যেন ওই মানুষটার যেন কোনো কখনোই হৃদয়ের যে মরুভূমির মতোই তার হৃদয়টা কখনো দরদটা লাগেনি। সে তাকে আরো বেশি নির্যাতন করলো করছে। পাথরের উপরে দাঁড়িয়ে দাঁড় করিয়ে বালুর উপর রেখে বুকের উপর পাথর রাখলো। কত শত যে অন্যায় তার উপরে হলো এটা বলা মুশকিল। তার উপরে এত নির্যাতন কেন? তার উপরে নির্যাতন হওয়ার কারণ হলো তিনি যে মক্কার অন্য সবার মতো লাত, হুজ্জা, অন্য সব যে মূর্তি পূজারী ছিল না, অন্য সব যে এই যে সব যে মূর্তি পূজা এই সকল বাদ দিয়ে সে এক আল্লাহকে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী হিসাবে গ্রহণ করেছিল। এটাই ছিল তার অপরাধ। এই অপরাধের কারণেই তাকে অমানবিক নির্যাতন, যেটা তার শরীরে সহ্য করত না, সেটাই তার উপরে চালানো হয়েছিল। কি সেই মহিষী নারী? এই মহিষী নারীর নাম হচ্ছে সুমাইয়া, যিনি ইসলামের যে প্রথম দিককার যে কয়জন নারী সাহাবী বা নারী যারা ইসলাম ধর্মে আকৃষ্ট হয়েছিল, সুমাইয়া তাদের ভিতরে অন্যতম। আর এই যে যে তপ্ত দুপুর বেলায় তাকে যে নির্যাতন করছে, এই নির্যাতন ব্যক্তিটির নাম হলো আবু জাহেল। আবু জাহেল তাকে খুব খুব কষ্ট দিচ্ছে, কিন্তু তারপরেও তার মুখ থেকে বা তার অন্তর থেকে যে আল্লাহর যে নাম, এই আল্লাহর নামটা সে কখনোই জপা বন্ধ করতে পারল না। আবু জাহেল যতই তাকে মারে, তারপরও তার মুখ দিয়ে সে একটাই কথা আসে, আহাত আহাত আহাত, আল্লাহ এক, আল্লাহ এক। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং সর্বশেষ রাসূল।
তাকে যতই আক্রান্ত করা হোক না কেন, তারপরও সে একটা কথাই, একটা সময় আবু জেহেল ধৈর্যের বাঁধটা ভেঙে গেল। সে দূর থেকে একটা তীর নিক্ষেপ করল, যেটা কিনা সুমাইয়ার নিম্ন অংশে, শরীরের যে নিম্ন অংশ, সেই নিম্ন অংশে লাগলো। মুহূর্তে বিদ্যেই গগন বিদারে চিৎকার আরম্ভ করল এবং অল্প সময়েই সে এই দুনিয়াটা ত্যাগ করল। তার নিহ নিথর যে দেহটা, এই দেহটা পড়ে রইল। যারা মনে করলো, আবু জেহেল বা অন্যান্য যারা মনে করলো একজনের যে ইসলাম ধর্ম গ্রহণ করছে, একজন নারীকে তো মৃত্যু দিতে পারলাম, এই দুনিয়া থেকে সরিয়ে দিতে পারলাম, এমনটা মনে করলো। আদতে কি এই দুনিয়াটা থেকে তাকে সরিয়ে দেওয়া সম্ভব হয়েছিল? না। কোথায় গিয়েছিল? বরঞ্চ আরো যে ভালো একটা জায়গা, সে জায়গাটা গিয়েছিল তার আত্মাটা এক একদম আল্লাহর কাছে চলে গিয়েছিল। তার নিথর দেহটা যেটা মাটির সাথে পচে যাবে, সেটাই না পড়ে রইল, অন্য সব তো এখান থেকেই তাকে বিজয়ী দিয়ে দিল। তারপর এখানেই শেষ না, তাকে মৃত্যুবরণ করানো হলো। সে আল্লাহ নাম জপতে জপতে সুমাইয়া এই দুনিয়া থেকে ত্যাগ করলো। এই দুনিয়াটা তার জন্য সুখকর হলো না। তার রক্তে রঞ্জিত হলো আরব মাটি। আজকে সুমাইয়ার নাম যখনই শোনা হয় তখনই শ্রদ্ধা ভরে, আর আবু জেহেলের নাম যখন বলা হয় তখন ঘৃণা ভরেই মানুষ স্মরণ করে। সুমাইয়ার একটা মেয়ে ছিল, তার নাম হযরত উমামা। সুমাইয়াকে মারার পর তার উপরও চলল অনেক নির্যাতন, অনেক কষ্ট। তারপরে সেও তার মায়ের মতোই আল্লাহ এবং নবী এবং রাসূলের প্রতি বিশ্বাস তার মনের ভিতরে ছিল। তাকে তার মার মতো হটানো যায়নি। তার মনের ভিতরে যে ঈমান, যে যে দীপ্ত দীপ্তময়িতা, এটা ছিল। তারপরেও সে কখনোই মক্কার কাফেরদের কাছে মাথা নত করেনি। অসত্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আত্মশক্তি চালিয়ে গিয়েছে। হযরত উমামা আমাদের ইসলামের একজন অন্যতম ব্যক্তিত্ব।
অনেক কিছুই ধারক এবং বাহক। আমরা যখন তার জীবনী পড়ি বা পড়ব, তখন আমরা বুঝতে পারবো ইসলামের জন্য কি অবদান, ইসলামের জন্য কি অবদান দিয়েছিল তার মা সুমাইয়া। আবু জেহেলের তীরের ক্রুশবিদ্ধ হয়ে প্রায় এই দুনিয়া থেকে ত্যাগ করেছিল, তার প্রাণটা বেরিয়ে গিয়েছিল। একমাত্র আহাদ আহাদ আল্লাহ এক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত এবং রাসূল বলতে বলতেই তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।